আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে Advocate ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যদি টাকা নিয়ে কেউ আপনাদের সাথে প্রতারণা করে তাহলে সেই ক্ষেত্রে আপনি এই প্রতারণার বিরুদ্ধে কি কি পদক্ষেপ, আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিও দেখে তাহলে অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, আপনার সাথে যদি কোনো ব্যক্তি বা কোনো লোক টাকা আত্মসাৎ করে টাকা প্রদান না করে বা টাকা সংক্রান্ত কোনো বিষয়ে আপনি যদি কাউকে ধার দিয়ে থাকেন, সেই টাকা যদি আপনাকে পরিশোধ না করে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এই টাকা লেনদেনের বিষয়টি বিভিন্ন ধরনের হতে পারে। আপনি পণ্যের বিনিময়ে কাউকে টাকা পাঠিয়েছেন, তিনি আপনাকে পণ্যটি দেন নাই, বা আপনি কাউকে আপনার বন্ধুত্বের খাতিরে কাউকে 10 লাখ টাকা ধার দিয়েছেন, সেই ব্যক্তি আপনাকে টাকাটি ফেরত দিচ্ছে না, অথবা কাউকে ব্যাংকের মাধ্যমে টাকা প্রদান করেছেন, তিনি আর সেটি ফেরত দিচ্ছেন, একটা নির্দিষ্ট টাইমে আপনাকে ফেরত দেওয়ার কথা বলে সেই টাকাটি এখন আর ফেরত দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে কি কি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সেটি নিয়েই এই ভিডিওর মূল পর্ব। প্রিয় দর্শক, যখন আপনি কাউকে টাকা ধার দিবেন বা টাকার লেনদেন করবেন অবশ্যই একটি প্রমাণ রাখবেন। সেটি হতে পারে আপনার ব্যাংকের মাধ্যমে যখন ট্রানজ্যাকশন করবেন সেটির প্রমাণ হতে পারে ব্যাংক স্টেটমেন্ট, অথবা যদি কাউকে ধার দিয়ে থাকেন সেক্ষেত্রে হতে পারে চুক্তি, লিখিত চুক্তি স্ট্যাম্পের মাধ্যমে একটা চুক্তি করে রাখতে পারেন, অথবা আপনি যদি কোনো মোটা অঙ্কের টাকা কাউকে প্রদান করে থাকেন সেক্ষেত্রে আপনি ছবি তুলে রাখতে পারেন বা অডিও রেকর্ড রাখতে পারেন, অথবা বিদেশে যাত্রার জন্য বা বিদেশে যাওয়ার জন্য কাউকে টাকা দিচ্ছেন আপনি কিন্তু লিখিত একটি চুক্তি রাখতে পারেন বা লিখিত একটি বা আপনার স্থায়ী গণ্যমান্য ব্যক্তির স্বাক্ষরের মাধ্যমে তাকে কিন্তু টাকা প্রদান করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি যাকে টাকা ধার দিয়েছেন সেটি হতে পারে 10 লাখ, 20 লাখ বা 50 লাখ, এই ক্ষেত্রে যদি একটা নির্দিষ্ট টাইমে আপনাকে টাকাটি ফেরত দেওয়ার কথা, সেই টাকাটি যদি আপনাকে সে ফেরত প্রদান না করে বা আপনাকে হুমকি ধামকি প্রদান করে, আপনি টাকা চাইতে গেলে আপনাকে মারধরের জন্য উদ্যত হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই ব্যক্তির বিরুদ্ধে আপনি কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেটি কি 420, 406, 420, 406 ধারায় কিন্তু আপনি ফৌজদারি মামলা তার বিরুদ্ধে দায়ের করতে পারেন। যেহেতু সে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, একটি লিখিত চুক্তি আছে, অথবা আপনার কাছে সাক্ষ্য প্রমাণ আছে যে সে টাকা নিয়েছে এবং একটা নির্দিষ্ট টাইমের পরে তার কাছে টাকা চাচ্ছেন, সে টাকা দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে যেই প্রমাণটি আছে টাকা যে তিনি নিয়েছেন বা গ্রহণ করেছেন, আপনি তাকে ধার দিয়েছেন, সেটি কিভাবে দিয়েছেন, অথবা লিখিত চুক্তি আছে, অথবা ব্যাংকে টাকা পাঠিয়েছেন, ব্যাংকের রসিদ আছে, বিভিন্ন মাধ্যম থাকতে পারে, সেইগুলো যদি আপনার কাছে প্রমাণ থাকে প্রিয় দর্শক, তাহলে অবশ্যই আপনি ফৌজদারি কার্যবিধি আইনের 420, 406 ধারার আপনি কিন্তু মামলা দায়ের করতে পারেন। সেটি হচ্ছে প্রতারণামূলকভাবে আপনার কাছ থেকে টাকা নিয়েছেন এবং আপনার বিশ্বাস ভঙ্গ করেছেন। 420-এ বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে আপনাকে হয়রানি করে তাহলে কিন্তু আপনি তাকে 420 ধারায় মামলা দিতে পারেন এবং আপনি যে তাকে বিশ্বাস করে টাকা ধার দিয়েছেন সেই মর্মে যদি আপনার বিশ্বাস ভঙ্গ করে অথবা বিশ্বাস ভঙ্গ করে যদি আপনার টাকা আত্মসাৎ করে তাহলে 420 এবং 406 ধারায় আপনি কিন্তু তার বিরুদ্ধে মামলা দিতে পারেন, দিয়ে কিন্তু তার কাছ থেকে আপনার যে পাওনা টাকা আছে সেটি আদায় করতে পারেন, অথবা তাকে কিন্তু শাস্তিও যদি চান যে তাকে শাস্তি দিবেন তাহলে কিন্তু এই 420 406 ধারায় 420 ধারায় বলা আছে যদি কোনো ব্যক্তি আপনার সাথে অন্যায়ভাবে প্রতারণামূলকভাবে বিশ্বাস ভঙ্গ করে বা প্রতারণা করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ সাজা কিন্তু তার 7 বছর। তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি কারোর সাথে লেনদেন করবেন অথবা টাকা পয়সা দিবেন। অবশ্যই প্রিয় দর্শক, যখন কারোর সাথে লেনদেন করবেন বা টাকা পয়সা ধার দিবেন বা কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, তার কাছ থেকে টাকা আদায় করতে পারছেন না, অবশ্যই কিন্তু এই যদি আপনি টাকা যে তার সাথে লেনদেন করেছেন, তাকে যে ধার দিয়েছেন অথবা লোন দিয়েছেন, সেই মর্মে যদি আপনার কাছে ডকুমেন্ট থাকে তাহলে অবশ্যই একজন আইনজীবী, নিকটস্থ আইনজীবীর কাছে আসেন, এসে কিন্তু তার বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং আপনি কিন্তু আপনার পাওনা টাকা অবশ্যই পরিশোধ করতে পারবেন। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন এবং আপনাদের বিভিন্ন আইনি মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ফোন করে আপনাদের পরামর্শ নিতে পারেন অথবা জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।